নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের জন্য নিয়ে এসেছি গরমের স্পেশাল একটি রেসিপি দই কাতলা। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। দই কাতলা বানানোর জন্য কি কি উপকরণ লাগছে সেইগুলো এবার দেখে নিই। আমি এখানে 3 পিস কাতলা মাছ নিয়েছি। মাছগুলোকে আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর লাগছে একটা পেঁয়াজ কুচি, আর লাগছে 4টে কাঁচা লঙ্কা আর 2 টেবিল চামচ টক দই। এবার দই কাতলার গ্রেভি বানানোর জন্য আমি এখানে কিছু মশলা বেটে নেব। সেই জন্য একটা মিক্সির মগ নিয়েছি, দিয়ে দিলাম 2 টেবিল চামচ পোস্ত, আর দিয়ে দিলাম 4 থেকে 5টা কাজু আর 2টো কাঁচা লঙ্কা। এবার সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট করে নিতে হবে। বাটা হয়ে গেছে। এবার রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলেই নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নিতে হবে। এখানে বলে রাখি, মাছগুলো কিন্তু খুব বেশি ভাজার কোনো দরকার নেই, একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নিলেই হবে। এক সাইডটা ভাজা হয়ে গেছে, আর এক সাইডটা আমি উল্টে হালকা করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, মানে 1 টুকরো দারচিনি, 2টো এলাচ আর 2টো লবঙ্গ। এবার গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
গোটা গরম মশলাটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি কালারের জন্য দিয়ে দেব হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। মিক্সিতে যে আমি গ্রেভিটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এখানে। আর মিক্সির মগ ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমি 2 থেকে 3 মিনিট টাইম নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই স্টেজে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা অবশ্যই একটু ফেটিয়ে নিতে হবে, না হলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এবার দইটা দেওয়ার পরই আবারও একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ঝালের জন্য দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা অবশ্যই কম বেশি করে নেবেন। এবার মশলাটাকে আবারও আমি 1 মিনিট টাইম নিয়ে কষিয়ে নেব। 1 মিনিট টাইম নিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো। গ্যাসের ফ্লেমটা এখন আমি লোতে রেখেছি। আর এখন প্রচুর গরম পড়েছে, সেই জন্য কিন্তু আমি দই কাতলা বেশি রিচ বানাচ্ছি না, মানে রসুন আদা আমি এখানে অ্যাড করিনি। আপনারা চাইলে কিন্তু রসুন আদাটাও অ্যাড করে দিতে পারেন, তাহলে তার টেস্ট আরও দারুণ আসবে। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন দই কাতলা কিন্তু পারফেক্টলি রেডি। এবার এটা আমি নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব।
রেডি হয়ে গেল গরমের স্পেশাল দই কাতলা। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।